দর্শক, আজকে আমি বেশি কিছু কথা বলবো না, আপনাদেরকে সর্বপ্রথম একটা ভিডিও দেখাই।
শাখা পলা খুলে পরিচয় দেখাতে পারছেন না, দেখাতে পারছে না। চোখ শাখা পলা খুলে হিজাবের মতন কাপড় পরে ঢুকতে হবে। মানে আপনারা কি হিন্দু পরিচয় দেখাতে পারছেন না? দেখাতে পারছে না, জোর করে করছে এগুলো, জোর করে করছে।
এটা না এটা নাকি জোর করে করা হচ্ছে। এরপরে নির্ভীক উত্তরের সাংবাদিক এই মহিলাকে ফোন করেছিল। মহিলার তো ল্যাজে গোবরে অবস্থা। শুনুন সেই কল রেকর্ডটি।
হ্যাঁ সুতপাদি,
হ্যাঁ নমস্কার দিদি, আমি নন্দীগ্রাম খবর থেকে নির্ভীক চৌধুরী বলছি।
নমস্কার। নন্দীগ্রাম খবর,
আমরা লোকালি করি দিদি।
আচ্ছা বলুন,
আহ, দিদি বলছি আপনার ওই বাংলা হান্টের ভিডিও ক্লিপটা দেখেছিলাম, তা আপনার একটা ছোট্ট স্টেটমেন্ট নেবো দিদি পরে।
বলেন।
হ্যাঁ আহ, দিদি আপনি ওখানটায় বলেছিলেন যে ওই যে আহ, শাখা পলাটা খুলতে বাধ্য করা হচ্ছে,
যদি যাচ্ছে শাখা পলা খুলে হিজাবের মতন কাপড় পরে ঢুকতে হবে। মানে আপনারা কি হিন্দু পরিচয় দেখাতে পারছেন না? দেখাতে পারছে না, জোর করে করছে এগুলো, জোর করে করছে। লুকিয়ে থাকছে রাত্রেবেলা, রাত্রেবেলা লুকিয়ে থাকছে, মহিলাদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে, এগুলো অত্যাচার চালাচ্ছে, দিয়ে বাড়িতেই ছুটছে। বলো বলো, আমাদের কাছে তো ফোন করছে মহিলা মোর্চার সবাই। এই এলাকায় কি শাখা পলা বলছে খুলতে হবে আপনাদের, ঢুকতে। মুসলমানরা বাধ্য হচ্ছে, ছেলে বাচ্চাদেরকে তুলে তুলে নিয়ে চলে যাচ্ছে, চলে যাবে, ধমকি দিচ্ছে, মেরে ফেলবো তোমার বাচ্চাকে। আমাদেরই মহিলা মোর্চা দিদি আছে, তার মার বাড়িতে ঢুকতে পারছে না।
কিন্তু আপনি ওখানে উল্লেখ করেছিলেন যে মানে যাদের খোলা হচ্ছে মানে অন্য কারোর কথা, তো আপনি কি একটু এরকম একটু স্টেটমেন্ট দিয়ে দিন না যে মানে আপনার হয়েছে, মানে আপনি।
আমার হচ্ছে না, আমি তো ওই জায়গায় থাকি না, আমি তো অন্য একটু দূরে থাকি, আমি তো মহিলা মোর্চার সভানেত্রী বিজেপি, তো ওরকম বলতে পারি না।
আচ্ছা আচ্ছা, বা যে কোনো একটা নাম দিন না, যে কোনো একটা নাম।
যে কোনো নাম কেমন করে দেব, পুলিশ তো তার উপর তাহিজ করবে, ওরকম বললে হয় বলে?
আচ্ছা তাহলে অরিজিনাল যার উপর হয়েছে, অরিজিনাল যার উপর হয়েছে,
এমনি তো নাম বলা যাবে না। হ্যাঁ, তা বলা যাবে না ওরকম, ওরা খুব অসহায় গরিব মানুষ, গ্রামের মহিলা, গ্রামের সব গ্রামের।
তাহলে একটা যে কোনো নাম, যে কোনো নাম আমি আপনি
শোনেন শোনেন, আপনি খবর করে চলে যাবেন, আপনি খবর বলে চলে যাবেন, আমরাও বাড়িতে।
আচ্ছা আমি বলছি অরিজিনাল ওখানকার মানুষের হতে হবে না, আপনি বলুন না শাশ্বতী দাস।
হ্যাঁ, এই যে মোথাবাড়ির যে ঘটনাটা ঘটলো, তো যে এইখানকার মানে মহিলাদের মানে বলছে যে বাড়ি ঢুকবে যে ভয়ে তারা ও তাদেরকে ইয়ে খুলে মানে শাখা পলা খুলে মুসলমানদের মতন সেজে হিজাব পরে, তারপরে তার বাড়িতে বাচ্চা কাচ্চা ফেলে সব এদিক ওদিক পালিয়ে এসেছিল।
হুম। এটা কাদেরকে করতে বলা হচ্ছে?
হিন্দু মহিলাদেরকে, কাদেরকে বলবে? হিন্দু মহিলাদেরকে মুসলমানরা বলছে।
কারা বলছে?
আর হ্যাঁ বলছে না, ভয়ে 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 ওরা পুজো দিতে যেতে পারছে না, পুজো পুজো বাড়ি বাড়ি ঢুকতে পারছে না ভয়ে, বলছে এইভাবে ঢুকলে, এইভাবে করে গেলে বাড়ি ঢুকতে পারছি, নালে ঢুকতে পারছি না বাড়ি।
কিভাবে বলছে, মানে কিভাবে বলছে, মানে তারা বাড়ি, মানে মুসলমানরা এরকম কিছু বলছে না?
এটাই হয়েছে মেইন কথা।
আচ্ছা আচ্ছা। কিন্তু আহ, আপনি আপনি যে বাংলা হান্টকে বল আপনি যে বাংলা হান্টকে তো বলছিলেন যে মুসলমানরা খুলে নিচ্ছে।
আমি যদি কারোর নাম বলি কিছু বলি শোনেন, খুলে হিজাব পরে, শাখা পলা খুলে হিজাব পরে, হিজাবের মতন করে কাপড় পরে তারপরে যেতে হচ্ছে, ঢুকতে হচ্ছে এলাকায়।
আপনি দিদি যখন বললেন যে ওদেরকে আহ, হিজাব পরতে হচ্ছে, শাঁখাপলা খুলে ফেলতে হচ্ছে, তারপরেই একটা ভিডিও এলো আপনাদের ওই অঞ্চলেরই।
হুম
সেই ভিডিওতে তো দেখা যাচ্ছে যে মাঠে মেলায় সবাই হিন্দু মুসলিম সবাই একই সঙ্গে আছে, মহিলাদের হাতেও শাঁখা পলা, মাথায় সিঁদুর।
হ্যাঁ তো করবেই তো ওরকম, ওরা কম চাপে আছে বলেন, সব সবাই আছে, হিন্দু মহিলারা কম চাপে আছে, হিন্দুরা ওখানে মোথা বাড়িতে।
সে- কারা? না, আপনি তো বলছেন হিজাব পরতে হচ্ছে, কিন্তু হিন্দু মহিলাদেরকে তো ভিডিওয়ে আমরা দেখতে পাচ্ছি শাখা পলা সিঁদুর সবই পরা।
হ্যাঁ তো সব জায়গায় কি করবে এখন আর করবে?
আচ্ছা, কোন কোন জায়গায় হয়েছে দিদি এটা?
হয়ে গেল তো, যখন করেছে হয়ে গেছে তো। মোথাবাড়িতে অনেক গ্রামে হয়েছে,
কোন কোন গ্রাম?
কোন কোন গ্রাম আমি ঠিক বলতে পারছি না। আমার আমি আপনি আমাকে দিয়ে অতই করেন না।
সুতপা মুখার্জি, একুশ নম্বর ওয়ার্ড, ইংলিশ বাজার, অনিন্দ্য চৌধুরী, নির্ভীক উত্তর।
হ্যাঁ হ্যাঁ,
ফোনটা কাটবেন না, অনেকগুলো নম্বর থেকে ফোন করবো তাহলে।
কেন ফোন কাটতে যাব?
আপনি এটা শুনুন না, শুনুন না, অনেকক্ষণ শুনলাম তো আপনার, আপনার তো আটচল্লিশ ঘন্টা ধরে আপনার মিথ্যেবাদী কথাবার্তা শুনছি তো, এবার আপনি আমাদেরটা শুনুন।
টোটাল কথা বলেন। হ্যাঁ বলেন। মিথ্যাবাদী কি মিথ্যাবাদী কথা শুনছেন?
আপনি বলছেন মহিলাদেরকে, হিন্দু মহিলাদেরকে হিজাব পরতে হচ্ছে, শাঁখাপলা সিঁদুর মুছতে হচ্ছে।
হুম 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 বলেন বলেন।
আপনাকে গ্রামের নাম জিজ্ঞাসা করলে আপনি বলতে পারছেন না গ্রামের নাম কি, আপনি গ্রামের নাম বলতে পারছেন না।
বললাম যে মোথাবাড়ি, গ্রামের নাম মোথাবাড়ি, সব মোথাবাড়ি, মোথাবাড়ি,
আপনাকে প্রাইমারি ভিকটিমের নাম জিজ্ঞাসা করছি, আপনি প্রাইমারি ভিকটিমের নাম, ঠিক আছে আপনি ভিকটিমের নাম বলছেন না তার সুরক্ষার স্বার্থে, আরে গ্রামের নামটা তো বলতে পারবেন, সেটাও সেটা কি সেটা কি শেখানো হয়নি ভালো করে?
মোথাবাড়ি, মোথাবাড়ি, বললাম তো মোথাবাড়ি, মোথাবাড়ি,
সেটা শেখানো হয়নি ভালো করে। আপনাকে তো এইমাত্র জিজ্ঞেস করলাম মোথাবাড়ি মোথাবাড়ি এখন বলে কি হবে?
বললাম তো মোথাবাড়ি, বললাম তো মোথাবাড়ি,
আমি আপনাকে অঞ্চলের নাম জিজ্ঞেস করলাম তো আপনি বলতে পারলেন না তো।
বললাম তো মোথাবাড়ি,
এই মাত্র অন রেকর্ড আছে, আপনাকে মানুষ ডাইরেক্ট শুনতে পাচ্ছে তো।
বলছি তো শুনেন না, মোথাবাড়ি বলছি তো, মোথাবাড়ি।
কি বলছেন সুতপা দেবী, কি বলছেন, কি বলছেন দিদি ভাই, কি বলছেন?
রাখেন না আপনি অন রেকর্ড। আমি কোন মহিলাকে, শোনেন, আমাদের যা বাংলার পরিস্থিতি, আমাদের যে বাংলার পরিস্থিতি, আমি কোন মহিলাকে অসুরক্ষিত করতে পারি না।
মোথাবাড়ি মোথাবাড়ি এখন বললে হবে? আপনি এই মাত্র অন রেকর্ড বলেছেন। আরে সুতপা মুখার্জি শুনুন না, সুতপা মুখার্জি শুনুন না, শুনুন না, শুনুন না, আপনাকে মানুষ শুনতে পাচ্ছেন কিন্তু আপনি ধরা পড়ে গেছেন কিন্তু।
আপনি রাখুন অন রেকর্ড। আমি আবার বলবো, আমি আবার বলবো, কোন মহিলাকে আমি অসুরক্ষিত করতে পারি না।
আপনার ওই ভাড়াটে চ্যানেল বাংলা হান্ট যাই দেখাক, আপনি কিন্তু ধরা পড়ে গেলেন সুতপাদি, ধরা পড়ে গেলেন কিন্তু।
হ্যাঁ, ধরা পড়ে আপনি কি বলছেন আমাকে? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনি বলেন না, ঠিক আছে।
বলছি আপনি যে এই সাম্প্রদায়িক হানাহানি ছড়াচ্ছেন, ক্ষমা চাইবেন সুতপাদি? ক্ষমা চাইবেন?
আমি কি আপনার ফোন কেন ক্ষমা চাইবো? হ্যাঁ বলেন।
আপনি যে মিথ্যে কথা বলছিলেন সেটা ধরা পড়ে গেছে মানুষের সামনে, বুঝতে পারছেন তো?
না, আমি মিথ্যা কথা বলিনি, আমি একটাও মিথ্যা কথা বলিনি, একটাও না।
আপনি মিথ্যে কথা বলেননি নাকি আপনি ধরা পড়েননি?
আমি আবার বলবো, আবার বলবো একই কথা, যেগুলো করা হয়েছে আবার বলবো, আবার বলবো।
আপনি আবার মিথ্যে কথা বলবেন?
আপনি হাসুন না। কোনো আপনাকে কত টাকা দিয়েছে তৃণমূল?
আবার ক পয়সা দেয়? বা এই বাংলা হান্টকে যে আপনি এই কথাটা বললেন, বাংলা হান্ট আপনাকে ক পয়সা দিল?
আপনাকে কত টাকা দিয়েছে? আপনাকে কোন, আমরা, আমাদের সবাই জানে আমরা কি জিনিস, সবাই জানে আমরা কি।
তাহলে দিদি আপনি জায়গার নাম বলতে পারেন না, আপনি মানুষের নাম বলতে
না।